50 12 50 1300 1300 টাকা 1300 1350 1350 1350 1350 1400 গেরা 1400 ডবল 50 1450 1450 1450 টাকা লোন 1450 1450 1500 1500 ডবল 1500 ডবল 1550 1550 1550 1550 1600 16 টাকা 1600 16 টাকা 1600 1650 1650 1650 1650 1650 1650 1700 1700 1750 1750 1750 1750 1750 1750 টাকা দেন। 2000 2000 2000 2000 2000 টাকা 2100 2200 2200 150 150 150 150 টাকা ডবল আছে, 150 ডবল 150 ডবল 150 150 ডবল আমাকে দেন 150 ডবল 150 ডবল 150 ডবল 150 ডবল 150 150 150 ডবল আছে, 150 ডবল 150 টাকা 150 150 টাকা ডবল 150 টাকা 150 150 ডবল আছে, 150 ডবল 150 টাকা 150 150 ডবল 150 টাকা 50 150 150 150 150 2400 2400 2400 2400 2400 2400 কারণ 2400 2400 2400 2400 টাকা দেন।
1750 টাকা বিক্রি হয়ে গেল। এরপর বড় বড় চিংড়ি মাছ,
কারণ আই কত? পাগাষ্টশো পাগাষ্টশো মাথা না গো পাগাষ্টশো পাগাষ্ট রেখা পাগাষ্টশো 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 পাগাষ্ট গেরা পাগাষ্টশো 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 পাগাষ্ট নেন। এমনি কইছে আগাষ্টশো পরে আগে তো পাক 1000 1000 পাক 1000 1000 পাক 1000 50 1100 1200 1250 1250 12 1300 ডবল 1300 ডবল 1300 ডবল 1350 13 1400 1400 ডবল 1450 1450 15 গ্রাম 14 1500 1500 1500 1500 1500 15 50 15 50 15 50 15 50 15 50 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 16টা নেন ভাই, 1600 টাকা কাজী ভাই। কত? পাকে 600, পাকে 600, পাকে 650, পাকে 700 টাকা, 700 টাকা,
কি সুন্দর আরো মাছ নিয়ে আসছে। এই যে
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700।
আপনারা অবশ্যই সকাল 5:30টার দিকে উপস্থিত থাকবেন। এখন ঘড়িতে কয়টা বাজে আমি একটু দেখাই আপনাদের। 6:30 বাজে, বাজার প্রায় শেষ শেষ। আড়ত কাচকি মাছ মোটামুটি পাওয়া যাচ্ছে, তবে সবচেয়ে ভালো পাওয়া যাচ্ছে চিংড়ি মাছ, বাইলা মাছ। বড় বড় বাইলা মাছ বেশি পাওয়া যাচ্ছে। ব্যাপারীরা এখান থেকে বিভিন্ন রকম তাজা তাজা মাছ কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন বাজারে।
এখানে মাছের খুবই চাহিদা, কাস্টমারও বেশি, তাই দামও একটু বেশি হয়ে থাকে। জেলের মাছ বিভিন্ন ঘাটে বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসে আর আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়। বলা মুশকিল কোন সময় কোন মাছ আসবে, তবে ধারণা করা যায় যে এখন চিংড়ি মাছ, বাইলা মাছ, ঘাওড়া মাছ পাওয়া যাবে নিয়মিত। আর অন্য অন্য বড় বড় মাছ একটু কম, তবে ইলিশ মাছও মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। আজকে বেশ বড় বড় পাঙ্গাস মাছ আসছিল, আয়ের মাছ আসছিল, বোয়াল মাছ আসছিল। সব মাছই নিলামে বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। চলেন আমরা একটু পদ্মার পাড়ে যাই। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা মৈনট ঘাট আর বড় চ্যানেল DN Eyes. তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবেন, যাতে নিয়মিত পদ্মার তাজা মাছ দেখতে পারেন, দাম জানতে পারেন। এই যে ব্যাপারী বড় বড় সাইজের বাইম মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, মিনি মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছ, বাইলা মাছ, কাজলি মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, রয়না মাছ, সব মাছ নিলাম থেকে কিনে রেখেছে। বড় সাইজের রুই মাছ, এই যে বড় ব্যাপারী পরাণ কাকা লটা খোলা মাছের বাজার একটু পরে নিয়ে যাবে, বিশাল বড় বড় মাছ। আজকে মৈনটঘাট মাছের আড়তে বেশ বড় বড় বেশ কয়েকটা মাছ আসছিল, বিশেষ করে রুই মাছে। দেখুন কিভাবে লাফ হয়। এছাড়াও এই দেখুন কিভাবে লাফায় পাঙ্গাস। আজকে যারা ঢাকা থেকে আসতে চাইছিলেন, তো আজকে যদি আসতেন আপনারা অনেক ভালো মাছ পেয়ে যেতেন। আপনারা অবশ্যই নিলাম থেকে কেনার চেষ্টা করবেন, তারপরে ব্যাপারীদের কাছ থেকে কিনবেন। একটু পদ্মার পাড়টা দেখাই আপনাদের। এখানে কলাও বিক্রি হচ্ছে, একদম সুন্দর কলা, সুবরি কলা।
আরে কপাল কপাল। ভাই কি মাছ নিয়ে যান? কত টাকা বিক্রি করেন ভাই?
দেখি কত যা দাম চা তুই।
দাম চান, দাম চান।
800 বেশি দেখ।
দাম চাই 1500, ব্যাপারী 800 টাকা বলছে। তো এখানে ব্যাপারীও যেমন চালাক, জেলেও খুবই চালাক। আর আড়তদারদের কথা তো নাই বললাম, সবাই খুব চালাক। মাছ কেনা বেচার ক্ষেত্রে সবাই খুবই এক্সপার্ট। এই হলো পদ্মার পার। জেলেরা মাছ বিক্রি করে আবার চলে যাচ্ছে পদ্মায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। পদ্মার অসাধারণ তাজা তাজা মাছ দেখতেও দাম জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। সকালে সব কিছুই পাওয়া যায় এখানে, কলা, ডিম, চা, নাস্তা, খিচুড়ি, বরফ, ককশিট, কস্টিপ, অটো গাড়ি সব কিছুই পাওয়া যায়। তো কোনো কিছু অপূর্ণতা নেই বর্তমানে বলা যায় এই মৈনটঘাট মাছের আড়তে। যেহেতু এখানে সকালে শত শত মানুষের ভিড় হয়, বিভিন্ন জায়গা থেকে পদ্মার মাছ কিনতে আসে। তো সব মিলিয়ে আপনারা বিকাশেও টাকা ওঠাতে পারবেন। অনেকেই আপনারা দূর দূরান্ত থেকে আসেন, বিকাশে টাকা উঠাবেন নাকি এত সকালে কোনো দোকান খোলা পাবেন না, তো সেটা নিয়ে কনফিউশনে থাকেন। তো সেটা নিয়ে কনফিউশনে কিছু নেই, আপনারা এখানে আসলে বিকাশে টাকা উঠাতে পারবেন, মাছ কিনতে পারবেন। আর এখন মোটামুটি ভালোই ইলিশ পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজের, 800 গ্রাম, 1000 গ্রাম বা 1 কেজি।